অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল খুচরো।
Hello everyone, welcome and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। তো এখন বাজে 7টা, আমি এখনই ঘুম থেকে উঠলাম। তো এখনও ব্রাশ করা আমার হয়নি, এখনই আমি ব্রাশ করব, তারপর ব্রেকফাস্টও করিনি, করব। তো আজকে মা এক জায়গায় যাবে, তার সাথে সাথে আমিও যাব। দেখি যদি আমি না যাই তাহলে তো হয়ে গেল, আর গেলে তো আমি জায়গার কথাটা বলবো, না গেলে আর কি বলবো। মা যাবে, তো দেখা যাক যায় কি না। গেলে আমি অবশ্যই তোমাদের জানাবো। আর আমি আছি এই যে আমাদের ঘরের পিছনে যে আমার জায়গাটা, ফেভারিট জায়গা, এই যে চা বাগান রয়েছে, এখানেই আমি আছি। তারপর দেখাচ্ছি, দাঁড়াও। এই যে রাস্তা আমাদের বাড়ির মানে সামনে আর কি রাস্তা, এদিক দিয়ে আমি যাওয়া আসা করি মেনলি। ওই যে মানে এটা তো বাড়ির পেছন দিকটা, আর সামনের দিক দিয়ে এই রাস্তাটাই গেছে, ওদিক দিয়ে আমি যাওয়া আসা করি। তো চলো আজকে তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি ব্রাশ করছি। তো বিশ্বাস করবে আজকে অনেকটা লেট করে উঠেছি, মা সব কাজ শেষ করে ফেলেছে। মানে ঘুম থেকে ওঠার পর দেখছি মা পুজো দিয়ে দিয়েছে। তারপর এখন আমি বাইরে মানে ঘরের পেছন দিকে এসে একটু ব্রাশটা করে নিচ্ছি। তো ব্রাশ করে মুখ ধুয়ে তারপর আমি ব্রেকফাস্ট করব। মা চা বানিয়ে রেখেছে, শুধু আমি চাটা গরম করে খেয়ে নেব, এটাই আর কি। তাছাড়া বাকি কাজ মা সব কিছু গুছিয়ে ফেলেছে। আর এখন ঘরে গিয়ে দেখবো যে মানে বেডটাও গুছিয়ে ফেলেছে, মানে যেখানে ঘুমিয়েছি আমরা সবাই সেখানটা তো মা গুছিয়ে ফেলেছে। মানে লেট করে উঠলে আর কি মা সব কিছু আগে আগে গুছিয়ে ফেলে। তো এখানে তো আমি বরাবরই জল খাই, জল তো সকালবেলা জল না খেলে আমার ভালোই লাগে না। তো দেখতে পাচ্ছ এখানে আমি জলও খেয়ে নিচ্ছি। তো জল খাওয়ার পরে আমি হচ্ছে চা খাবো।
তো এখানে কিন্তু দুদিনের ভিডিও শ্যুট করা আছে। এটা হলো বিশ্বকর্মা পুজোর আগের দিন ভিডিও শ্যুট করা, আর বিশ্বকর্মা পুজোর দিনও আমি ভিডিও শ্যুট করেছি, সেটা আমি আজকে পোস্ট করবো। তোমরা ভিডিওটা আজকেই দেখতে পারবে, মানে বিশ্বকর্মা পুজোর পরের দিন, মানে দুদিন ভিডিও শ্যুট করা হয়েছে। তো আজকে আকাশটা দেখতে পাচ্ছ একটু মেঘলা মেঘলা, একটু বেশ হাওয়াও দিচ্ছে।
যেহেতু মা আজকে বাড়িতে নেই, আর রূপাকে তো জল আমাকেই দিতে হবে আজকে, তো সেরকমই আমি বালতি নিয়ে যাচ্ছি রূপাকে জল দিতে। মানে রূপাকে দেবো, আর রূপার দুটো বাচ্চা আছে তাদেরকেও দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো রূপা জল খাওয়া হয়ে গেছে, তারপরে এখানে একটু দাঁড়িয়ে রয়েছে আর আমি ওকে একটু আদর করে দিচ্ছি। রূপা কিন্তু আমার কথা খুবই বোঝে আর শোনেও। এই যে রূপা দুটো বাচ্চা, ওরা এখন জল খাচ্ছে।
2,000 years later.
তোমাদের তো আমি আগেই বললাম যে দুদিনের ভিডিও শ্যুট করা রয়েছে। এখন যে ভিডিও শ্যুটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর সকালের। তো আমি দুটো একবারই পোস্ট করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে তো আমি কাজে লেগে পড়েছি, মানে তোমরা তো জানোই গ্রামগঞ্জের বাড়িঘর কাঁচা থাকে, তো সেগুলো লেপতে হয়। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি লেপে নিচ্ছি বারান্দাটা, ওদিকে মাও লেপে নিচ্ছে, এদিকে আমিও লেপে নিচ্ছি, যেহেতু আজকে পুজো সব কিছু পরিষ্কার করতে হবে। তারপর আমি বাইরে চলে আসলাম, মানে আমাদের ঠাকুর মন্দিরে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইরের আমাদের ঠাকুর মন্দির। তো আমি এটা ভালো করে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে ধুয়ে নেব। আজকে পুজো দিতে হবে। তো দেখতে পাচ্ছ আর কোথার থেকে যে এত ধুলোবালি এসছে বুঝতেই পারছি না। প্রত্যেক দিন ঝাড়ু দেওয়া হয়, জল দিয়ে ধোয়া হয়, তবুও এত ধুলো এত ধুলো হয়েছে, তোমাদের আমি কি বলবো। এই যে দেখো কত ধুলো বেরোচ্ছে। তো ভালো মতো করে ঝাড় দিয়ে আমি এখন জল দিয়ে নেব ভালো মতো করে মন্দিরটা। তো এই যে দেখো ভালো মতো করে আমি চারিদিক দিয়ে জল দিয়ে আগে ধুয়ে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার তো ঠাকুর ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাড়ি এসে দেখছি ভাই বেলপাতা ছিঁড়ছে। ভাই বলছে, দিদিভাই আমি খালি শরীরে আছি, কোনো জামা পরিনি, আমাকে ভিডিওতে নিবি না। তো আমি বললাম না ভাই আমি তোকে ঢেকে দেবো। তো ভাই একটু লজ্জা পায়। তো দেখতে পাচ্ছি এতগুলো বেলপাতা ছিঁড়েছে পুজোর জন্য, ভাই কোথার থেকে যেন নিয়ে আসলো।
2,000 years later.
তারপরে আমি স্নান করে ঘরে এসেছি। এখন ঠাকুরের যে ফলগুলো সেগুলো আমি এক এক করে কেটে সাজিয়ে রাখবো। এখনই আমরা পুজো দেবো আমি আর ঠাম্মি মিলে। তো দেখতে পাচ্ছ আগে ফলগুলো আমি ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এই যে থালাটা আছে এখানে এক এক করে আমি কেটে রাখবো ফলগুলো। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো আমার ফল কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এক এক করে সবগুলো ফল কেটে নিয়েছি। এরপর আমরা পুজো দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
2,000 years later.
তো ফ্রেন্ডস এদিকে আমি হচ্ছে ভিডিও শ্যুট করছি, দেখতে পাচ্ছ একদম ঘেমে গেছি, পুরো ঘেমে আমার অবস্থা শেষ।
有人。
এই যে, তো আমাকে কীরকম লাগছে কমেন্ট করে জানিও। আমি ইয়ারিং পরেছি, সেটা আবার খুলে ফেলেছি, তো দেখতেই পাচ্ছ। বাইরে এসেছি আমি এখন এত গরমে। হ্যাঁ, আমি ভিডিও শ্যুট করছি, তার মধ্যে আবার কারেন্ট ছিল না, ফ্যানও নেই, তো ঘেমে পুরো চান করে ফেলেছি। তো আমি এখন ড্রেস চেঞ্জ করব, মানে শাড়িটা চেঞ্জ করব। তো ঠিক আছে, পরে কথা।
2,000 years later.
Hello friends, তো এখন আমি যাচ্ছি আমাদের বাড়ির পাশে একটা কাকার বাড়িতে, সেখানে প্রসাদ খাওয়ানো হবে। বাড়ি সবাই যাচ্ছি, মানে সবাই বলতে মা, আমি, ঠাম্মি, বোন, মানে আমাদের বাড়ির যে সামনের বাড়িটা আছে সেটা আমার কাকার বাড়ি, তো সেখানেই আমরা যাচ্ছি সবাই। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
এই যে দেখো আমরা চলে এসেছি, আর এসে আমরা দাঁড়িয়ে রয়েছি, তার কারণ জায়গা নেই বসার। তারপরে আমরা নেক্সটে বসবো, মানে এদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা বসবো। তো এদিকে বুনু চলে গেল, আর আমি আর মা দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের খাওয়া শেষ, এখন আমরা যাব বাড়ি। এটা হচ্ছে দীপ ভাইয়ের বাড়ি, তোমাদের বললামই তো, মানে আমার কাকার ছেলে দীপ। তো আজকের মতো ভিডিওটা এরকম, ভিডিওটা কীরকম হয়েছে জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগের সাথে।